আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে অনেক দিন পরে কিন্তু আপনাদেরকে ডায়মন্ড কর্নার থেকে সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেট দেখাবো তো এখানে কিন্তু আমরা আলাদা করেও নিতে পারবো একসাথেও নিতে পারবো আর পঁচিশ হাজার টাকা থেকে স্টার্ট হবে হচ্ছে সুন্দর সুন্দর এই পেনডেন্ট সেটগুলো ফুল সেট থ্রি আর কি টু সেট আর কি যেগুলো কানে এবং গলায় সহ তা আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি এখানে আসলে কালেকশানগুলো অনেক সুন্দর এটা আর একটা ইয়াররিংস খুবই সুন্দর এতে একটু পুশ সিস্টেমের মধ্যে থাকবে সাথে তো লকেট আছে তারপরে দেখাবো এটা এটা দেখতে পারেন এটা অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন নিয়ে অনেক সুন্দর এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার কিন্তু চলতেছে এই যে এটাও অনেক সুন্দর শোরুমে চলে আসতে হবে আপনাদেরকে এবার একটু কালারফুল যারা চাচ্ছেন কালারফুল দিতে চাইলে এটা নিতে পারবেন এটাও অনেক সুন্দর এই যে স্ক্রিনশট নিয়ে শোরুমে আসবেন তারপরে অনেকে কদম ডিজাইনটা চাই কদম ডিজাইনটা হচ্ছে এই যে কদম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ইয়ারিংস। এবং হচ্ছে লকেট পেয়ে যাচ্ছেন সুন্দর তারপরে এটার সাথে নোস পিন চাইলে নোস পিনটাও নিতে পারবেন তারপরে এটা দেখবেন এটা আরও সুন্দর এটা হচ্ছে প্রেশার এটা এগুলো কখনো হারানোর ভয় নাই এগুলো খুব সুন্দর পুশসহ হচ্ছে গোল্ডের থাকে বিভিন্ন প্রাইজের মধ্যে থাকবে এটা তারপরে এটা রোজ গোল্ডের মধ্যে ড্রপার ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর স্ক্রিনশট দিবেন সরাসরি শোরুমে চলে আসতে হবে এটা আর একটা ডিজাইন ওয়াও এটা আরো সুন্দর এর সাথেও লকেট থাকবে তো এরকম প্রচুর ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে ডায়মন্ড কর্নারে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর এটা হচ্ছে ও এর সাথে আমরা কিছু চেইন সহ লকেটও দেখাই এই যে এখানে আপনারা এগুলো এভাবেও নিতে পারবেন চেইন সহ লকেট এই যে শুধু চেইন বা শুধু লকেট এভাবে নেওয়া যাবে এই যে তো চলে আসবেন শোরুমে এগুলো আঠারো ক্যারেটের তাই না আর শোরুম আঠারো ক্যারেটের মধ্যে একদম দশ হাজার থেকে স্টার্ট চেন প্রাইস আমাদের আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা থেকে স্টার্ট হবে চাইলে চেন শো নিতে পারবেন চাইলে চেন বাদেও নিতে পারবেন শো নিতে পারবেন তো চলে আসবেন এখানে শোরুম কিন্তু দুইটা দেওয়া আছে এই শোরুমটাতে লেভেল ফাইভ শপ নম্বর হচ্ছে ফিফটি ফোর ব্লক এ বসুন্ধরা সিটিতে আর সেকেন্ড শোরুম যেটা লেভেল ফাইভ শপ নম্বর হচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স ব্লক সিতে আল্লাহ হাফেজ